আলহাজ হাবিবুর রহমান মোল্লা সাহেব তো সব সময় সকল সময় কুতুবখালী উচ্চ বিদ্যালয়ের খোঁজখবর রাখতেন এবং অসুস্থ শরীরেও উনি গাড়িতে শুয়ে শোয়া অবস্থায়ও কুতুবখালী উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠানে উনি উপস্থিত হয়ে অনুষ্ঠান উদযাপন করে গেছেন এবং ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিয়ে গেছেন। এখন ওনার জ্যেষ্ঠ সন্তান আলহাজ মশিউর রহমান মোল্লা সজল, আমাদের ঢাকা পাঁচের বর্তমান সাংসদ, উনিও যথেষ্ট খোঁজখবর রাখছেন এবং আশা করি ওনারও শিক্ষার দিকে সুনজর থাকবে। ওনার বাবার মতোই উনি আশা করি আমাদেরকে পরিচালনা করবেন। আর আপনি যে প্রশ্নটা করেছেন, তিরিশ তারিখে এইচএসসি পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষা, দুই বছর আগে যারা আমাদের এখান থেকে এসএসসি পরীক্ষা দিয়ে গেছেন, ভালো রেজাল্ট করেছেন, আমি আমার কুতুবখালী উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী সহ তথা সারা বাংলাদেশের যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে বলবো, আজকে থেকে অন্তত আর অল্প কয়েকদিন আছে, এবারের ঈদটা অন্তত এই ঈদে যাতে কেউ বেড়াতে না যাও, ঘোরাঘুরি না করে তোমরা বইয়ের সাথে থাকো, বইকে বন্ধু মনে করো। আর ডিভাইস প্রয়োজন না হইলে এই অন্তত এই আজকে থেকে পরীক্ষা চলাকালীন পরীক্ষা শেষ অবধি পর্যন্ত ডিভাইসটা কেউ ব্যবহার করো না, তোমাদের প্রতি অনুরোধ। এবং আমার আশা এটাই যে তোমরা ভালো পরীক্ষা দিবে, ভালো ফলাফল নিয়ে বাবা মার মুখ উজ্জ্বল করবে। যে যেই প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিবে সেই প্রতিষ্ঠানের সুনাম এবং অর্জন বয়ে আনবে। আমি খুব ছোট্ট একটা পরিবার কিন্তু কুতুবখালী উচ্চ বিদ্যালয়, এটা আপনারা জানেন। ঢাকা পাশে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আছে। আমরা আমি কিন্তু খুব লড়াইটা কিন্তু খুব ছোট একটা পরিবার নিয়ে করতেছি। আপনারা জানেন যে তিন মোটামুটি তিন বৎসর আমরা কিন্তু যাত্রাবাড়ি থানায় আমরা প্রথম স্থান অর্জন করেছি এসএসসি পরীক্ষায়। গত বছর আমাদের একটু করোনার শেষ এক বছর পরের ঘটনায় একটু ছেলে মেয়েদের বেশ কম হয়ে গেছে, সামান্য কয়েকজন একটু ফেল করছিল। এবার কিন্তু আমরা আবার সেই আগের জায়গায় পৌঁছাতে সক্ষম হয়েছি। এবারও আমরা শতভাগ পাশ করেছি এবং যাত্রাবাড়ি থানায় আশা করি ঢাকা পাঁচ তথা পাঁচে আমরা কিন্তু প্রথম স্থান আছি পাশের দিক দিয়ে। এ প্লাসের দিকে সকলেরই আশা থাকে, কিন্তু আমারও আশা আছে ছিল, কিন্তু আমি কিন্তু শতভাগ পাশের দিকে আমি সবসময় খেয়াল রাখি যে কে যেন জোরে না পড়ে। কারণ একজন যদি একবার ফেল করে তার কিন্তু লেখাপড়ার উপরে অনীহা এসে যায়, সে কিন্তু অন্য লাইনে চলে যায়, পরের বছর পরীক্ষা দিতে তাকে খুঁজতে হয়।
তা যার কারণে আমি চেয়েছিলাম যে আমার প্রতিষ্ঠানে অন্তত শতভাগ পাশ করবে এই ছোট্ট একটা পরিসরে কুতুবখালী উচ্চ বিদ্যালয়। আর যেটা বলছেন যে আগামীতে কি, এখন আমি যখন গেছি তখন কি অবস্থায় ছিল, এখন কি অবস্থায় আসছে আপনারা ভালো করে জানেন। আর প্রয়াত সাংসদের সহযোগিতা এবং তার জ্যেষ্ঠ সন্তান বর্তমান সাংসদ ইয়াং মানুষ, উনি তো আমাদের পাশে থেকে আমি মনে করি যে আমাদেরকে আমার কুতুবখালী উচ্চ বিদ্যালয় না শুধু dhaka পাঁচ এলাকায়, নির্বাচনী এলাকায় যতটা প্রতিষ্ঠান আছে, স্কুল, মাদ্রাসা, স্কুল, কলেজ, সব প্রতিষ্ঠানের দিকে আমি মনে করি যে উনি আগেও নজর রাখছেন, ওনার বাবার মতো উনি আরও আধুনিকায়ন করবেন এবং আমরা তার সাথে একসাথে মিলে আমরাও যাতে কুতুবখালী উচ্চ বিদ্যালয়কে এগিয়ে নিতে পারি, আপনারা সেই দোয়া করবেন, আমরাও চেষ্টা করব আমি যাতে এই ছোট পরিবারটারে এগিয়ে নিয়ে যেতে পারি, ভবিষ্যতে যাতে কুতুবখালী উচ্চ বিদ্যালয় কলেজে রূপান্তরিত হয় সেই আমার পরিকল্পনা আছে, যদি আমি সুস্থ থাকি। সকলের দোয়া চাই, সকলের সহযোগিতা চাই। সকলকে ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।